সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র যুবরাজ আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গের নির্মাণ কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরানদুখত রহমত বানু ওরফে পরিবিবির মৃত্যু হলে অসমাপ্ত অবস্থায় দুর্গের নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করলে এবং ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তরিত হলে এই দুর্গের জনপ্রিয়তা হারায়। মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে দুর্গটি লালবাগ কেল্লা নামে পরিচিতি লাভ করে।